আমি কি হালতে আছি আমি, সবই তোমার জানা, আমি তোর বিনা মূল্যের কেনা, আমি কাঙাল বাঁচি না তোমায় বিনা বিনা মূল্যের কেনা, আমি তোর বিনা মূল্যের কেনা। দয়াল কি হালতে আছি আমি, কি হালতে আছি আমি, সবই তোমার জানা, বিনা মূল্যের কেনা, আমি তোর বিনা মূল্যের কেনা, আমি কাঙাল বাঁচি না তোমায় বিনা বিনা মূল্যের কেনা, আমি তোর বিনা মূল্যের কেনা। একবার রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
আমি চাতকিনী অভাগিনী দয়াল, মেঘ বরিশন করো তুমি, অন্ন জল চাহি না। বলেছে হে দয়াল, আমি চাতকিনী অভাগিনী। চাতক কি করি? আমার গৌর সুন্দর যখন সেই মেঘ বরিশন করে, সেই জলের আশায় চাতক পথ পেনে চেয়ে থাকে, তাই না? যখন সেই গৌর সুন্দর মেঘ বরিশন করে, চাতক সেই খালের বিল মাঠের বিল কোন জল পান করে না। কি করে? সেই গৌর সুন্দরের মেঘ বরিশনের জল চাতক প্রাণ করে। তাই বলছে, আমি চাতকিনী অভাগিনী ও দয়াল, মেঘ বরিশন করো তুমি, অন্ন জল চাহি না। একবার এসে হৃদয়ে বসে, একবার এসে হৃদয়ে বসে, ও দয়াল বাজাও তোমার বীণা, বিনা মূল্যের কেনা, আমি তোর বিনা মূল্যের কেনা। আমি দিন ভিখারি নাই করি, দয়াল হাতে নাই মোর টাকা কড়ি, উপায় কি বলো না।
দয়াল দিন ভিখারি নাইকো করি, আমার হাতে নাই মোর টাকা করি, উপায় কি বলো না। কাঙাল জেনে না দয়াল, কাঙাল জেনে না দয়াল, ওই চরণে নে না। বিনা মূল্যের কেনা আমি তোর, বিনা মূল্যের কেনা আমি কাঙাল বাঁচি না তোমায় বিনা, বিনা মূল্যের কেনা। দয়াল কি হাল আছি আমি, কি হাল আছি আমি, সবই তোমার জানা। বিনা মূল্যের কেনা আমি তোর, বিনা মূল্যের কেনা আমি তোর, বিনা মূল্যের কেনা আমি তোর, বিনা মূল্যের কেনা। প্রথমের দিকে গান গেয়ে সময়টা নষ্ট করব না, কারণ একটু আলোচনা করব, শেষের দিকে দু একটি বিজয় গীতি গেয়ে শোনাবো। তো যাই হোক, যেহেতু মায়ের পুজো উপলক্ষে অনুষ্ঠান, তো আজকে আলোচনা বিষয় তুলে ধরতে চাই একদিকে শ্রীকৃষ্ণ ভগবান, অপরদিকে মা কালী। এই পালা প্রসঙ্গটি আলোচনা হবে। মা বাবাদের কাছে বলছি, এক বাবা বললে হবে, সকলে বলতে হবে, যদি সকলের ভালো লাগে। আগে ছিল শুধু গুরু শিষ্য ভাবধারা পালা বাবা, এখন যত হয়েছে পালা শিল্পীদের মনের মধ্যে বেড়ে গেছে জ্বালা। আগে কোন রকম পালা ছিল না, কি ছিল?
গুরু শিষ্য ভাবধারা কিছু আলোচনা গান, আর এখন বিভিন্ন স্বাদের পালা হয়েছে। তো সেই জায়গা দাঁড়িয়ে যেহেতু মায়ের পুজো উপলক্ষ অনুষ্ঠান, আজকে আলোচনা বিষয় একদিকে শ্রীকৃষ্ণ ভগবান, অপরদিকে মা কালী। তো আমার বিপক্ষের ভাবুক যিনি, তিনি অত্যন্ত জ্ঞানী গুণী, সঞ্জয় শীল নামটি জানি বালুরঘাট থেকে আগত একজন সুনামধন্য গায়ক পড়ে গেছে বাবা। আজকে ওনার সঙ্গে আমার আসর, তবে ওনার সঙ্গে আসর করবার মতো ক্ষমতা নেই। মঞ্চে যখন দাঁড়িয়েছি তার কাছে কিছু জিজ্ঞাসা রেখে যাব, প্রশ্ন করব না। কেন প্রশ্ন করব না? প্রশ্ন কারা করি? নাকি যারা স্কুল টিচার তারা ছাত্রদের কাছে প্রশ্ন করে, আর আমি ছাত্র হয়ে মাস্টারের কাছে প্রশ্ন করতে পারবো না। আমার যেটা জানা নেই আমি তার কাছে জানতে চাইতে পারি, যেটা বুঝতে পারি না তার কাছে বুঝতে চাইতে পারি, তাকে প্রশ্ন করতে পারি না। সেই জায়গা দাঁড়িয়ে উনিও শ্রীকৃষ্ণ ভগবান নই আর আমিও মা কালী নই। তিন ঘন্টার জন্য অভিনয় যেটা সেটা পালন করতে হবে। যাত্রা অর্কেস্ট্রার পঞ্চরথ যখন শুরু হয়ে যায়, যার যেটা অভিনয় তাকেই কিন্তু সেটাই পালন করতে হয় বাবা, তাই তো? তো অভিনয় মঞ্চে দাঁড়িয়ে তিন ঘন্টার জন্য করতে হবে কিছুক্ষণ মাত্র শুধু লড়াই। যতক্ষণ মঞ্চে থাকবো পালা প্রসঙ্গ চলাকালীন ঝগড়া করি, গন্ডগোল করি, মারামারি করি, গালাগাল দিই, যা কিছু করি না কেন আমি এনার সঙ্গে করব, আপনাদের কাউকে কিছু বলবো না। আমি আগে চরণে হাত রেখে বলছি, যা গালাগাল দেবো এনাকে দেবো, এনার সঙ্গে হবে আবার লড়াই। মারামারির শেষে দেখবেন যখন কেস হয়ে যাবে, যত রঙের কোর্ট রয়েছে কোর্টে যদি কেস হয়, তখনও কিন্তু দুই পাশের দুই উকিল লড়াই করে, আর বিচারটা কে করে? যিনি হাকিম থাকেন। তাহলে আজকের মঞ্চের হাকিমটা কি? আপনারা সাধুগুরু বৈষ্ণব, আপনারা মহল। আমরা দুজনে দুপাশের উকিল হয়ে কিছুক্ষণের জন্য করবো লড়াই, দেখবো এই মঞ্চে কার কত বড়াই। একটু সুর ধরি আর তার কাছে প্রবেশ করি। যেহেতু আমি একজন নারী, মায়ের পাশের ভূমিকায় দাঁড়িয়ে, যে মা আমায় দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, এই সুন্দর পৃথিবীতে নিয়ে এসেছে, তাই সেই মায়ের একটু সুর ধরি আর সে জায়গা প্রবেশ করি। শুনুন কি বলছে। এই পৃথিবীতে দেখবেন সকলের ভালোবাসার মধ্যে কোনো না কোনো কিন্তু রয়েছে, কিন্তু মা বাবা এমন একটা জিনিস, তাদের ভালোবাসার মধ্যে কখনো সন্তানের প্রতি কোনো রকম কিন্তু থাকে না। থাকে মা? ও মা থাকে? কোনোদিন ভালোবাসার মধ্যে কিন্তু থাকে না। তাই তো সে জায়গা দাঁড়িয়ে শুনুন কি বলছে।